হে গোবিন্দ, আজ যেমন ভাবে পেয়েছি তোমার রাঙ্গা রাতুল চরণ, ঠিক তেমন ভাবে ওগো যেদিন আমার ওই নিদান কালের বিধান হবে, সেদিন তুমি এমন ভাবে এসে দাঁড়াইও। গোবিন্দ একটা ব্রাহ্মণের রূপ ধারণ করেছে আর নারদমুনি একটা বাচ্চা ব্রাহ্মণের রূপ ধারণ করেছে, মানে বাচ্চা ব্রাহ্মণের ছেলে। তো এদিকেই বলে, চলো নারদ, সামনে আমার সেই ভক্ত অপেক্ষা করেছে আমার জন্য, চলো আমরা তার বাড়িতে যাই। যেতে যেতে বিশাল বড় জঙ্গল, সেই রাজ্যে যেতে বিশাল বড় জঙ্গল। তো আজকে যখন বিশাল বড় জঙ্গল পাড়ি দিতে যাবে, তখন অনাদিরাদি প্রাণ গোবিন্দ মনে মনে ভাবছে যে নারদ মুনিকে আমায় ক্ষুধায় তৃষ্ণায় কাতর করে তুলতে হবে, কারণ ক্ষুধায় তৃষ্ণায় কাতর না হলে আমার ভক্তের মনের আশা কখনো পূর্ণ হবে না। কি করেছে? নারদ মুনিকে ক্ষুধায় তৃষ্ণায় কাতর করে তুলেছে। নারদ মুনি প্রভুকে ডেকে ডেকে বলছে, প্রভু আমি যে আর ক্ষুধার যন্ত্রণা সইতে পারছি না, ক্ষুধার চাইতে তৃষ্ণায় কাতর হয়ে গেছে প্রভু, তুমি আমাকে কিছু খেতে দাও, নয়তো যে আমি এখনই মারা যাব। তো কি করেছি? গোবিন্দ বলছে, চলো, সামনে আমার সেই ভক্ত আমার জন্য অপেক্ষা করছে, চলো আমরা তার বাড়িতে যাই। কি করেছি? গোবিন্দ নারদ মুনিকে নিয়ে সেই রাজার রাজ্যে প্রবেশ করেছে। আজ সেই রাজা দেখল যে প্রভাতকালে তার রাজ্যে বৈষ্ণবের আগমন। বৈষ্ণবগণকে দেখতে পেয়ে সেই রাজা নিজে আনন্দে আত্মহারা হয়ে বসার আসনে পেতে দিয়েছে, জল এনে চরণ ধৌত করে দিয়েছে। রানী এসে নিজের কেশদাম দিয়ে, মানে চুল দিয়ে চরণ মুছিয়ে দিচ্ছে। আজ প্রভাতকালে রাজা মনে মনে ভাবছে যে আজ প্রভাতকালে আজ আমার গৃহে বৈষ্ণবের আগমন, আমার আজ কত সৌভাগ্য বৈষ্ণবগণের আগমন। রাজা গিয়ে করজোড়ে বলছে, বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, আপনি বলুন যে কি দিয়ে আপনাদেরকে সেবা দেব আমি? তখন ছদ্মবেশধারী গোবিন্দ বলছে, দেখো নারদ। ছদ্মবেশধারী গোবিন্দ বলছে, দেখো না জমিদার বাবু, আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা কিন্তু অনেক ক্লান্ত, অনেক দূর থেকে আমরা এসেছি। তো আমরা তোমার গৃহে সেবা করব, তার আগে একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে দেখো, তোমার রাজ্যে আসার সময় বিশাল বড় একটা জঙ্গল পাড়ি দিয়ে যখন আমরা পিতা পুত্র এসেছি, তখন একটা ক্ষুধার্ত ব্যাঘ্র মানে বাঘ ধেয়ে এসেছিল আমার এই সন্তানটিকে গ্রাস করে সেবা করার জন্য। আমি বলেছিলাম, ওরে বাঘ, তুই যদি আমার এই পুত্রটিকে গ্রাস করে সেবা করিস তাহলে তো আমি পুত্র হারা হয়ে যাব, আর তুই যদি আমাকে গ্রাস করে সেবা করিস তাহলেই আমার পুত্রটি যে পিতা হারা হয়ে যাবে। তো বাঘ, তুই আজ আমাদেরকে ছেড়ে দে, আমরা কথা দিচ্ছি আমাদের নিজেদের সেবার আগে তোর সেবার ব্যবস্থা করবো। এটা কিন্তু মিথ্যা মাচলো না, কিন্তু ভক্তকে পরীক্ষা করতে হবে। কি করেছে? ভক্তকে পরীক্ষা করার জন্য বলে, আমরা তোমার গৃহে সেবা করব তখনই যখন তোমার অর্ধেকটা দেহের অর্ধেকটা মাংস কেটে যদি ওই ক্ষুধার্ত বাঘের সেবায় দিতে পারে। নারদমুনি বলছে, প্রভু তোমার এই ভক্ত কখনো এমনটা করবে না। বলে দেখোই না কি করে। কিছুক্ষণ পর ভাবতে ভাবতে রাজা কি করেছে, ভাবতে ভাবতে তার স্ত্রী পুত্রকে ডেকে নিয়ে এসেছে। স্ত্রী এসেছে, পুত্র এসেছে। বলে শুনো, যখন তোমার দেহের অর্ধেকটা মাংস স্ত্রী এবং পুত্র দ্বারা কর্তন করবে মানে কাটবে, তখন যেন তোমার নয়ন হতে এক ফোঁটাও বাড়িবিন্দু পতিত না হয়। যদি বাড়িবিন্দু পতিত হয় তাহলে ওই মাংস আর বাঘের সেবায় লাগবে না। স্ত্রী এসেছে, পুত্র এসেছে, বড় একটা করাত নিয়ে এসেছে।
এই যে মস্তকের উপরে ধরেছে, মস্তকের উপরে যেই না ধরেছে, যেই না কাটতে যাবে, কাটতে কাটতে এই যে নাসিকা পর্যন্ত এসেছে, এই পর্যন্ত কাটা শেষ। যেই না নাসিকা পর্যন্ত এসেছে, তখন জমিদারের বাম নয়ন হতে আজ বাড়িবিন্দু পতিত হচ্ছে। তা দেখে আমার অন্তর্যামী ভগবান তো জানে ভক্তের মনের আশা, বলছে দাঁড়াও দাঁড়াও, আজ জমিদারের বাম নয়ন হতে বাড়িবিন্দু পতিত হচ্ছে, ওই মাংস আর বাঘের সেবায় লাগবে না। ও এমন কান্না কাঁদছে, এই জগতের কান্না, মায়ার কান্না কাঁদছে, ওই মাংস আর বাঘের সেবায় লাগবে না। তখন জমিদার করজোড়ে বলছে, বৈষ্ণব ঠাকুর, বৈষ্ণব ঠাকুর, আমি সংসারের জন্য কাঁদছি না, আমি ছেলে মেয়ে স্ত্রী পুত্রের জন্য কাঁদছি না, তবে আমি কাঁদছি কেন জানো বৈষ্ণব ঠাকুর? আমার বহুদিন ধরে মনের আশা যে আমার এই দেহটা গোবিন্দ সেবায় লাগবে, এই দেহটা আমার গোবিন্দ সেবায় লাগবে, বহুদিন ধরে আমার মনের আশা। তো গোবিন্দ, তো দেখুন বৈষ্ণব ঠাকুর, আজ আমার দেহের অর্ধেকটা মাংস বাঘের সেবায় লাগছে। সকল জীবের মধ্যেই তো আমার আত্মারূপী ভগবান বিরাজ করছে, তো আজ আমার দেহের অর্ধেকটা মাংস বাঘের সেবায় লাগছে, বাঘের মধ্যেই তো বিন্দুরূপে আমার ভগবান কৃষ্ণ বিরাজ করছে। আজকে আমার দেহের অর্ধেকটা মাংস বাঘের সেবায় লাগছে, আর এমন কি অপরাধ করলাম আমার সম্পূর্ণ দেহটা লাগলো না। তা শুনে গোবিন্দ নারদ মুনিকে ডেকে ডেকে বলছে, দেখেছ নারদ, এই রকম ভক্ত আমার জগতে আছে, তারা দিবানিশি আমার চরণ পায় না বলে। নারদ, তারা বুক বাসায় নয়ন জলে কাঁদে। তো জমিদার বলছে, ঠিক আছে, আমি আর কাঁদবো না, আমার দেহের অর্ধেকটা মাংস বাঘের সেবায় নিয়ে দাও। আসতে তো কি করেছি, আজ যেই না আবারও কাটতে যাবে, মস্তকের উপরে ধরেছি, অনাদিরাদি প্রাণ গোবিন্দ আর থাকতে পারল না। বলে দাঁড়াও, জমিদার, তোমাকে আর অমন করে পরীক্ষা দিতে হবে না, তুমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আমি কে জানো? আমি স্বয়ং ভগবান এসেছি তোমাকে পরীক্ষা করার জন্য। জমিদার বলছে, দয়াময়, তুমি যদি সত্যি ভক্তের ভগবান হয়ে থাকো, তাহলে একবার নিজ স্বরূপ ধারণ করে আমার সামনে এসে দাঁড়াও। পদ্ম পলাশ লোচন গোবিন্দ আমার, যেই না ভক্তের সম্মুখে এসে দাঁড়ালো, ভক্ত আমার ভগবানের চরণ দুখানা হৃদয়ে জড়াইয়ে ধরে বলছে, হে গোবিন্দ, ও হে অনাদিরাদি প্রাণ গোবিন্দ, ও হে আমার ভক্তের ভগবান, আজ যেমন ভাবে পেয়েছি তোমার রাঙা রাতুল চরণ, হে গোবিন্দ, আজ যেমন ভাবে পেয়েছি তোমার রাঙা রাতুল চরণ, ঠিক তেমন ভাবে ওগো যেদিন আমার ওই নিদান কালের বিধান হবে, সেদিন তুমি এমন ভাবে এসে দাঁড়াইও, তোমার চরণ দুখানা হৃদয়ে জড়াইয়ে ধরে আমি কি করিব জানো? হয় আমি হৃদয়ে ধরিব তোমার, তোমার দুটি চরণ গো।
ওই আমি হৃদয়ে ধরিব তোমার, ওরে দুটি চরণ গো।
ওই আমি হৃদয়ে আমি ধরিব তোমার, তোমার দুটি চরণ গো।
ওই আমি হৃদয়ে দরিব তোমার, ওরে দুটি চরণ গো।
ওই আমি নয়নে হেরিব সদা আই তোমার সোছাদব বদন গো।
ওই আমি নয়নে হেরিব সদা, তোমার চাঁদব বদন গো।
হ প্রভু গো, সেদিনে যেন চরণ ছাড়া আমায় করো না গো।
তোমার চরণ চারা আমায় কর না গো।
সেদিনে যেন চরণ ছাড়া আমায় করো না গো।
সেদিন চরণ চারা আমায় কর না গো।
ও শুধু এই জন্মে নয়, প্রতিটা জনমে জনমে তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে গো আমায় চরণ চারা আমায় কর না গো।
ও শুধু এই জন্মে নয়, প্রতিটা জনমে জনমে চরণ ছাড়া আমায় করোনা গো।
ও শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে গো আমায় চরণ ছাড়া করো না গো।
ও তোমার চরণ বড় ভালোবাসি,
ও তোমার চরণ বড় আমি ভালোবাসি,
ও তোমার চরণ বড় আমি ভালোবাসি,
তোমার চরণ বড় আমি ভালোবাসি,
তোমার ওই চরণে প্রভু আমি হব দাসী, চরণ বড় আমি ভালোবাসি,
তোমার ওই চরণে আমি হব দাসী, তোমার চরণ বড় আমি ভালোবাসি,
তোমার চরণ বড় ভালোবাসি,
তোমার চরণ বড় আমি ভালোবাসি,
ও তোমার চরণ বড় ভালোবাসি,
ও তোমার চরণ বড় ভালোবাসি,
ও তোমার ওই চরণে হব দাসী, চরণ বড় ভালোবাসি,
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 তোমার ওই চরণে হব দাসী, চরণ বড় ভালোবাসি।
ও তোমার চরণ বড় ভালোবাসি।